জয়গুরু, নমস্কার সকলকে। একজন প্রশ্ন রেখেছেন, অষ্টমী তিথিতে বলিদান করলে কি পুত্রনাশ হয়? এইরকম শাস্ত্রীয় একটি বচন আছে দেবী পুরাণের, যে অষ্টম্যাং বলিদানেন পুত্রনাশ ভবে ধ্রুবম। আবার কালিকা পুরাণে বচন রয়েছে ভিন্ন। যিনি বলেছেন যে অষ্টমীতে বলিদান করলে কি পুত্রনাশ হয়, এইরকম মন্তব্য রেখেছেন, তিনি সহ সকলের জ্ঞাতার্থে আমি বলছি যে এই যে শব্দটি আপনি শুনেছেন এটা দেবী পুরাণের বচন। কালিকা পুরাণে বলছে কিন্তু অষ্টমীতে বলিদান করবে। কীরকম বলছে না, অষ্টম্যাং রুধিরৈ মাংসৈ মহামাংসৈ সুগন্ধিভি পূজয়েত বহুয়াতিয়ৈ বলিভির ভোজনৈ শিবাম। অর্থাৎ অষ্টমীতে রুধির অর্থাৎ রক্ত, মাংস, সুগন্ধি মহামাংস, বহুজাতীয় বলি এবং ভক্ষ্যদ্রব্য দ্বারা শিবা দেবীকে পূজা করবে। তাহলে এই যে দুটি পুরাণের বচনের মধ্যে একটা বিরোধ সৃষ্টি হলো, এই ধর্মশাস্ত্র এই বিরোধের মীমাংসা করেছেন। আমরা তিথি তত্ত্বে যেখানে দুর্গোৎসব তত্ত্ব নিয়ে আলোচনা হয়েছে সেখানে এই বিষয়ে আলোচনা পাচ্ছি। সেখানে এই দুটি বচনকে পরপর রাখা হয়েছে। স্মার্ত রঘুনন্দন বলছেন, অষ্টম্যাং পশুঘাত কর্তব্য ইতি শ্রুতে। হ্যাঁ, বলছে দেখুন সুন্দর করে বলছেন, কন্যাস্থে রবা বিষে শুক্লা অষ্টম্যাং প্রপূজয়েত স উপবাস নিসার্ধে তো মহাবৈভব বিস্তরৈ পূজাং সমারভ্যেদ্দেব্যা নক্ষত্রে বারুণে পিবা পশুঘাত প্রকর্তব্য গবলাজবধস্তথা। এই যে আলোচনাটা করছেন, এখানে কিন্তু একটা সুন্দর তিনি কথা বলছেন। কীরকম বলছেন না, এক জিনিস, এই যে শ্লোকটি আমি বললাম, এই শ্লোকটি হচ্ছে দেবী পুরাণের। এই দেবী পুরাণের এই শ্লোকে স্পষ্টভাবে একটা আলোচনা করা হলো যে কন্যা রাশিতে সূর্য অবস্থানকালীন, কন্যা রাশি মানে হচ্ছে আশ্বিন মাস, অবস্থানকালীন আশ্বিন মাসের শুক্লপক্ষীয় অষ্টমীতে উপবাস থেকে অর্ধরাত্রে মহাবৈভব বিস্তরের সহিত পূজা করবে, অর্থাৎ প্রচুর আয়োজন করে মায়ের পূজা করবে। অথবা বারুণ নক্ষত্রেও দেবীর পূজা আরম্ভ করবে এবং পশুঘাত মহিষ ছাগবধ করবে। দেবী পুরাণের আবার একটা বচন আছে, এই যে বারুণ নক্ষত্র বলা আছে, এই বারুণ শব্দটির প্রথমে বরুণ দেবতা, যার এই অর্থে অন প্রত্যয় সিদ্ধ হয়েছে, এর অর্থটা কি? জল। আবার বারুণ জলের দেবতা, যার অর্থ পুনর্বার বরুণ শব্দে উত্তরে অন প্রত্যয় করে দ্বিতীয়বার সিদ্ধ। বারুণ শব্দের অর্থ হচ্ছে পূর্বাষাঢ়া নক্ষত্র। এই পূর্বাষাঢ়া নক্ষত্রে পূর্ণিমা হয় বলে ওই মাসের নাম আষাঢ় মাস। তাহলে পূর্বাষাঢ়া নক্ষত্রে শুক্লপক্ষের অষ্টমী আশ্বিন মাসে তুমি হচ্ছে মায়ের পূজা করবে, প্রচুর বলির দ্বারা, প্রচুর উপাচারের দ্বারা ছাগ, মহিষ ইত্যাদি বলি করবে। এবার বলছে যে এই যে দেবী পুরাণের দ্বিতীয় বচন স্থিত বচনে যেটা রয়েছে, সেখানে কি বল, সেখানে একটা দীর্ঘ আলোচনা আছে। সেই আলোচনাটা আমি সংস্কৃততে যাচ্ছি না, আমি বাংলায় বলে আপনাদের বোঝাবার চেষ্টা করছি যে বারুণ শব্দে শ্রীদত্ত, হরিনাথ, বিদ্যাপতি ও বাচস্পতি মিশ্র শতভিষা নক্ষত্ররূপ অর্থ করেছেন। কেমন? শতভিষা নক্ষত্রের অর্থ করেছেন। এখন শতভিষা নক্ষত্রটা এখানে হবে না, কারণ অষ্টমীতে শতভিষা নক্ষত্রের যোগ হওয়া সম্ভব নয়। কারণ অষ্টমীতে শতভিষা নক্ষত্রের যোগ স্বীকার করা হয়, তাহলে পরবর্তী পূর্ণিমাতে গভীর যে প্রতি পূর্ণিমাতে সূর্য ও চন্দ্রের পরস্পর হতে পরস্পরের সপ্তম অবস্থান রূপ নিয়ম করে গেলে পূর্ণিমা হয় বলেছেন, সেই সূত্রটা কেটে যাবে।
তা যাই হোক, আমি এই জ্যোতিষের গভীর বিষয়ে ঢুকতে চাইছি না। আমি খালি এটা বলতে চাইছি যে দেবী পুরাণ কিন্তু আগে অষ্টমীতে বলির একটা ব্যবস্থা দিয়েছেন। কন্যাস্থে রবাবিষে শুক্লা অষ্টম্যাং প্রপূজয়েত উপবাস নিষার্ধেতু মহাবিভব বিস্তরেই পূজাং সমারভেদ দিব্যা নক্ষত্রে বারুণে পিবা পশুঘাত প্রকর্তব্যা গবলাজবধস্তথা। এই যে ব্যবস্থা যে হ্যাঁ ভাই, পশু অষ্টমীতে বলি প্রদান করে পূজা করবে, এখান থেকেই কিন্তু প্রমাণ হয়ে যায় যে অষ্টমীতে পূজা দেওয়ার পক্ষে, বলি দেওয়ার পক্ষে যেমন হচ্ছে আমাদের কালিকা পুরাণ অভিমত ব্যক্ত করেছেন, একই সাথে দেবী পুরাণ ও কিন্তু মত ব্যক্ত করেছেন। কিন্তু পরবর্তীতেই আমরা একটা দেবী পুরাণের মত পাচ্ছি যেটাকে মানুষ ভয় পাচ্ছেন, পুত্রনাশের ভয়, যে অষ্টম্যাং বলিদানেন পুত্রনাশ ভবে ধ্রুবম। এই যে দেবী পুরাণে আপনাদের আমি শোনালাম, আগে দেবী পুরাণে বলল যে বলি দেবে অষ্টমীতে উপবাস থেকে, আবার পরে বলছেন পুত্রনাশ হবে। তাহলে এই যে একই পুরাণের দুরকম মত, আবার ভিন্ন ভিন্ন পুরাণের সাথেও এই পুত্রনাশের যে বচনটি রয়েছে এর বিরোধ হয়ে যাচ্ছে, তাহলে ব্যবস্থা কি? এখানে ধর্মশাস্ত্রকাররা তার একটা সলিউশন দিয়েছেন বা তারা একটা মীমাংসা দিয়েছেন যে এই যে দুটি বচন সবগুলোই ঠিক। তারা বলছেন যে দেখো, এই যে দেবী পুরাণের এই বচন কেবলমাত্র সন্ধি পূজার অষ্টমীর দণ্ডের জন্য প্রযোজ্য। দেবী পুরাণিয়াং সন্ধি পূজা বলিদান পরম তৎপূজায়া উভয় তিথি কর্তব্যত্বে তদ্বলিদানস্য নবম্যাং সাবকাশাৎ। কর্ম দুরকম, নিরবকাশ সাবকাশ। সবকাশ কর্ম এখন না করলে আমি পরে করতে পারি, নিরবকাশ এক্ষুনি করতে হবে। এখন সন্ধি পূজায় বলি হবে, কখন হবে? অষ্টমীর দণ্ডে নয়, নবমীর দণ্ডে। যদি সন্ধি পূজার অষ্টমীর দণ্ডে আপনি কোনো প্রকার সে কুষ্মাণ্ড বলি করুন, কদলী বলি করুন আর পশু বলি করুন, তাহলে পুত্রনাশের ভয় থাকবে। কিন্তু মহাষ্টমী পূজায় পশুঘাতের কারণে পুত্রনাশের কোনো প্রকার ভয় নেই। তিথিতত্ত্বে পরিষ্কার করে এই বিষয়ে আলোচনা করা রয়েছে। অহেতুক মানে একটা ত্রাস তৈরি করার কোনো কারণ নেই। শাস্ত্র কিন্তু পরিষ্কার করে এখানে এই বিষয়টি ক্লিয়ার করে দিয়েছে যে এই যে পুত্রনাশের ভয়টা কেবলমাত্র সন্ধি পূজার ক্ষেত্রেই প্রযোজ্য, অন্য কোথাও নয়। জয় গুরু।